আসসালামু আলাইকুম, Auto Spark B D পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে আমরা সুদূর চায়না এসেছি। আমরা কিছু ইলেকট্রিক কার ইম্পোর্ট করতে চাই, যেহেতু আমাদের বাংলাদেশ এখন আমাদের তেল সংকট সারা পৃথিবীতে। সো ইলেকট্রিক কিছু ভেহিকেল যেগুলো আসলে আমরা খুবই কমফোর্টেবল ওয়েতে, আমরা খুবই ইজি ওয়েতে আমরা নিজেদের বাসায় চার্জ দিয়ে দেন আমরা এই কারগুলো চালাতে পারবো। হ্যাঁ, আমি চায়নায় এসেছি আজকে বিগত দশ দিনের উপর হয়ে গেছে। আমি এখানে ম্যাক্সিমাম জায়গায় দেখেছি সব চার্জিং কার। সো আমার মনে হয়েছে যে আমাদের বাংলাদেশে why not. So ওই কিউরিওসিটি থেকে আমি একটা শোরুমে এসেছি। আমি কিছু গাড়ি দেখাবো আপনাদের। দেখতেই পাচ্ছেন সিটগুলো কত সুন্দর, কত চমৎকার সিট। হ্যাঁ, খুবই লাক্সারি সিট। হ্যাঁ, আমি একটু উঠি, দেখেন খুবই লাক্সারি। সো আমরা আমাদের আমরা তো সবসময় জেডিএম কার নিয়েই মানে সবসময় ইউজ টু। সো একটু জেডিএমের বাইরে যে আমরা কখনোই দেখি নাই। সো একটু দেখাই। হ্যাঁ, একদম সানরুফ সহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সিটগুলো, খুবই ক্যাপ্টেন সিট, খুবই সুন্দর লাক্সারিয়াস সিট। আলফার্ডে যে ওগুলো থাকে ওরকম একটু দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর ইন্টেরিয়র। হ্যাঁ, সো আসলে আমরা সবসময় জেডিএমের উপর নির্ভরশীল, বাট টুডে টুমোরো যেহেতু ফুয়েল ইকোনমি ফুয়েল ইকোনমির পিছনে আমরা সবাই ছুটছি, ওই জায়গা থেকে টুডে টুমোরো I hope যে চার্জিং কারগুলো চলে আসবে। সো ইনশাল্লাহ আমরাও চেষ্টা করছি যে চার্জিং কার আমাদের বাংলাদেশে আমরা কিভাবে এগুলো খুবই সহজ ওয়েতে নিয়ে যেতে পারি। সো আমরা সেই জন্যই এসেছি। আমরা কিছু গাড়ি দেখাবো, আরও কিছু গাড়ি দেখাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অটো অটো দেন আমি একটু ড্রাইভিং সিটে বসবো। এখানে এখানে ম্যাক্সিমাম সিটগুলো হচ্ছে রাইট হ্যান্ড, হ্যাঁ সরি লেফট হ্যান্ড। সো আমরা এটা ওদের সাথে কথা বলে হয়তো রাইট হ্যান্ড করাই নিতে পারবো ইনশাল্লাহ। কিন্তু খুবই লাক্সারি কার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। লাক্সারি বলতে যেটা বোঝায় আসলে খুবই চমৎকার ইন্টেরিয়র, এক্সটেরিয়র, হ্যাঁ খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। সো আমরা আরও কিছু গাড়ি দেখবো ইনশাল্লাহ। ইয়েস, সো আরও এটা হচ্ছে আমরা এমপিভি টাইপস দেখলাম, এসইউভি। আমরা আরও একটু দেখবো এসইউভি। কালারটা দেখেন কত সুন্দর, খুবই লাক্সারি কালার, খুবই লাক্সারি কালার। হ্যাঁ, সো আমরা এটা একটু দেখবো। এদিকে হ্যান্ডেলগুলো একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সানরুফ, প্যানোরামিক সানরুফ, সিটগুলো খুবই লাক্সারিয়াস লেদার লেদার দিয়ে তৈরি এবং ব্যাক সাইডে আপনার হলো এসি ফ্যান আছে ডাবল চেম্বারের, যেটা খুবই সুন্দর দেখাচ্ছি। হ্যাঁ, সব মিলাই আমরা আসলে টুডে টুমোরো ইলেকট্রিক গাড়ির উপরে নির্ভরশীল হয়ে পড়বো ইনশাল্লাহ। কারণ যেহেতু আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, স্পেস বুট স্পেস খুবই সুন্দর, খুবই সুন্দর সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। একটা বড় ফ্যামিলির জন্য স্মুথলি আমরা ইউজ করতে পারবো। এটা সম্পূর্ণ সম্পূর্ণ টাচ দেখতেই পাচ্ছেন। আমরা একটু ঘুরে দেখাই, চাকাগুলো দেখেন অনেক বড় চাকা, খুবই সুন্দর, আমার ভালো লেগেছে সব মিলাই। হ্যাঁ, খুবই লাক্সারি কার। ওকে, আমরা এটা এসইউভি দেখলাম, আমরা একটা সিডানে চলে যাবো। সিডান দেখতে পাচ্ছেন, সিডানটা এটাও খুবই চমৎকার। আমরা একটা সিডানে উঠে দেখি, খুব সুন্দর কার, খুবই সুন্দর, বসে খুবই কমফোর্টেবল এবং প্রত্যেকটা গাড়িতেই প্যানোরামিক সানরুফ রয়েছে। এটা খুবই খুবই চমৎকার। হ্যাঁ, আসলে টুডে টুমোরো ইলেকট্রিক গাড়ি চলে আসবে I hope very soon. কারণ চায়নায় দেখলাম ম্যাক্সিমাম গাড়ি সেভেন এইট্টি পার্সেন্ট গাড়ি সব চায়না ইলেকট্রিক। হ্যাঁ, সিটগুলোও সুন্দর হয়েছে, স্পেসটা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, খুব সুন্দর স্পেস রয়েছে। Looks very nice, very nice looks, দেখতে পাচ্ছেন। আমরা আরও একটি দেখবো, খুব সুন্দর কালারটা এক্সিলেন্ট কালার, আমরা দেখতেই পাচ্ছি। একটু ঘুরে দেখাই আমরা, ভাই আপনাকে অনেক কষ্ট দিচ্ছি। হ্যাঁ, আমরা একটু উঠে দেখবো এই ভাইয়াকে। হ্যাঁ, ওকে, আমরা উঠেছি। আমি আসলে চেষ্টা করে অটো স্পার্কের Auto Spark সবসময় চেষ্টা করে কাস্টমারকে কীভাবে আপডেটেড গাড়ি প্রোভাইড করা যায়। আমি এর জন্য যখন সময় পাই একটু বিদেশ ভ্রমণ করি। সো আজকেও সেটাই করেছি। বেশ কিছুদিন ধরে আমি হলো চাঙ্গাই চায়নায় বিভিন্ন প্রদেশে আছি। আজকে সাংহাই আছি আমি। গত দুই দিন আগে বেজিংয়ে ছিলাম, তারপরে গুয়াংজুতে ছিলাম, আমি ঘুরতেছি আর কি। সো দেখতেই পাচ্ছেন মনিটরটা কত বড়, অনেক বড় ওয়াইড মনিটর। হ্যাঁ, এগুলো সব ইলেকট্রিক কার। হ্যাঁ, আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো, উঠবো না আমি। ব্যাক সাইডটা লটস অফ স্পেস রয়েছে এবং আরও একটি জিনিস, আমরা ব্যাক সাইড ব্যাকেও আমরা মনিটর রয়েছে, ডিভিডি মাল্টিমিডিয়া প্লেয়ার। এখান থেকেও আপনি গান কন্ট্রোলিং করতে পারবেন এবং ভিডিওগুলো কন্ট্রোলিং করতে পারবেন। তো এটা ব্যাক সাইডটা
Touch.
ও জাস্ট টাচ, এখানে এভরি ভেহিকল is touch. হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, টাচ করলেই আপনি জাস্ট ইয়াগুলো বুট স্পেসটা উঠে যায়। ঠিক আছে, আরও একটি গাড়ি দেখাবো আমরা, এটা হচ্ছে এসইউভি, হ্যাঁ, ক্রস ওভার টাইপসের গাড়ি, এটাও খুব সুন্দর।
ওকে, নাইস। এখানে প্রত্যেকটা গাড়ির লুকস খুবই সুন্দর এবং বুট স্পেসগুলো খুব সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ, খুবই চমৎকার। একজন বড় ফ্যামিলির জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য আসলে ক্যারি করার জন্য খুব চমৎকার হবে। সো আমরা একটু এই গাড়িতে উঠবো, তার আগে একটু স্পেসগুলো নিয়ে একটু দেখবো। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, অসম্ভব সুন্দর ইন্টেরিয়র, হ্যাঁ, অসম্ভব সুন্দর ইন্টেরিয়র, খুবই চমৎকার। সো আমি একটু পিছনটা উঠে বসে বসতে চাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই কমফোর্টেবল এবং খুবই লাক্সারি। হ্যাঁ, looks like B M W, Audi, Mercedes এই টাইপসের লুকস। হ্যাঁ, এবং স্পেস নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই, খুবই সাফিসিয়েন্ট স্পেস রয়েছে। এবং এদের ভিতরে ইন্টেরিয়রগুলো সাইড প্যাড থেকে শুরু করলে সিট এবং আপনার স্টিয়ারিং কাভার টাভারগুলো খুব নাইস কম্বিনেশন করা। হ্যাঁ, খুবই নাইস। আমি একটু দেখাবো এটার। I think যে first problem is the left left hander, it's a it's a problem. But আমি এখানে কোম্পানির যে এদের সাথে কথা বলেছি, এরা রাইট হ্যান্ডার বানায় দিতে পারবে। সো আমাদের যেহেতু রাস্তার প্যাটার্নটা রাইট হ্যান্ড, আমরা রাইটে ড্রাইভ করি। সো ইনশাল্লাহ ওটা আমি এদের সাথে কথা বলে এটা সলভ করেছি। এদের সাথে দীর্ঘ চার মিনিট চার ঘন্টা মিটিং করে আমরা শেষ করলাম এখন। সো ইনশাল্লাহ আমি ভেরি সুন চেষ্টা করছি আমি এই গাড়িগুলো, ইলেকট্রিক গাড়িগুলো বাংলাদেশে আমরা ইনশাল্লাহ Auto Spark একটু ডিফারেন্টভাবে মানে তালের সাথে আপডেট করার জন্য, যেহেতু আমরা সবসময় দেখে আসছি যে জাপানি ভেহিকেল বা জেডিএম কারগুলো আমরা ইম্পোর্ট করি। সো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, যেহেতু তেল সংকট সারা ওয়ার্ল্ডে, সেজন্য চায়না সর্বপ্রথম, মানে চায়না অনেক ফাস্ট, মানে টেকনোলজির দিক থেকে বিশেষ করে। সো এরা প্রত্যেকটা গাড়ি ম্যাক্সিমাম এইটি আর নাইনটি পার্সেন্ট গাড়ি চার্জিং হয়ে গেছে। হ্যাঁ, সো I hope যে টুডে টুমোরো টুডে টুমোরো মানে ভেরি সুন আমরা যদি ইম্পোর্ট করি, দেন I hope যে চায়না মানে চার্জিং কারগুলো আমরাও দিতে পারবো। সো আমি চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে সবসময় কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করার। সো কোয়ালিটি মেনশনের জন্যই আমি চায়না এসেছি ইলেকট্রিক ভেহিকেলের জন্য, বিশেষ করে ইলেকট্রিক যে কারগুলো রয়েছে, এই এই কারগুলো এই কার সম্পর্কে আমরা কেউ অবগত না, because of আমরা সবসময় দেখে আসছি জেডিএম কার, যেগুলো জাপানি কার, আমরা সবসময় জন্ম থেকে দেখে আসছি এই কারগুলো আমরা ইউজ করতে বা সেল করতে বা পারচেজ করতে। সো এর বাইরে আমরা কখনোই চিন্তা করি না, বাট Auto Spark রাজু আহমেদ সবসময় এগুলো নিয়ে চিন্তা করে, কাস্টমার কমফোর্টনেস, তারপরে কাস্টমারের রিলায়েবিলিটি, এই এগুলো নিয়ে আমি সবসময় চেষ্টা করি। সো ইনশাল্লাহ আজকেও সেটাই করলাম। সো চেষ্টা করছি ভেরি সুন এই গাড়িগুলো আমরা আমাদের দেশে কিভাবে নিয়ে যেতে পারি, এবং আমি চেষ্টা করব Auto Spark পরিবার যারা যারা অটো স্পার্কের ওয়েলউইশার রয়েছেন তারা এই আমাদের সাথে কিভাবে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো কিনতে পারে। হ্যাঁ, সো যাই হোক, আজকে চায়না থেকে সাংহাই থেকে আমি বলছিলাম একটা শোরুমে এসেছি, শোরুমটা খুবই সুন্দর, আমার ভালো লেগেছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, অটো স্পার্কের জন্য দোয়া করবেন, Auto Spark যেন অনেক সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো স্টেটে যে কথা হবে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।